আজ পহেলা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। বিশ্ব এইডস দিবসের এবারের প্রতিপাদ্য অধিকার নিশ্চিত হলে এইচআইভি এইডস যাবে চলে। সারা দেশে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হচ্ছে। বিশ্ব এইডস দিবস উপলক্ষে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে সচেতনতামূলক প্রচারণা ও বিনামূল্যে এইচআইভি শনাক্তকরণ কর্মসূচি। আজ জেলা স্বাস্থ্য বিভাগের আয়োজনে জেলা সদর হাসপাতাল প্রাঙ্গণে এই কর্মসূচি শুরু হয়। দুদিনব্যাপী এই কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে জেলা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মংটিংও, সিভিল সার্জন ডাক্তার আসিফ আহমেদ হাওলাদার, জেলা সদর হাসপাতালের আর এমও ডাক্তার আশিকুর রহমান বক্তব্য রাখেন। এ সময় জেলা স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা, চিকিৎসক ও নার্স উপস্থিত ছিলেন। এতে বক্তারা বলেন, ধর্মীয় অনুশাসন, প্রচার প্রচারণা ও গণসচেতনতা এইডসের ঝুঁকি থেকে রক্ষা করে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে এইডস রোগের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করা প্রয়োজন এবং এ বিষয়ে সবাইকে সচেতন হতে হবে।